প্রতিদিন চ্যানেল থেকে সাবস্ক্রাইবার্স কমে যাচ্ছে, একটা দুটো তিনটে চারটে করে সাবস্ক্রাইবার্স প্রতিদিন কমে যাচ্ছে। তো এটা বোঝার উপায় হলো, যাদের চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা খুবই কম তারাই কিন্তু এই বিষয়টা বুঝতে পারে, ঠিক আছে? যাদের এক হাজার দেড় হাজার চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে বা যাদের আটশো সাতশো সাবস্ক্রাইবার্স রয়েছে তারাই কিন্তু এই বিষয়টা বুঝতে পারে যে চ্যানেল থেকে সাবস্ক্রাইবার্স কমে যাচ্ছে। কিন্তু যাদের চ্যানেলে হাজার হাজার লাখ লাখ সাবস্ক্রাইবার্স রয়েছে তাদের চ্যানেল থেকে যদি দুই তিনটা করে সাবস্ক্রাইবার যদি কমে যায় তারা কিন্তু বুঝতে পারে না, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে সাবস্ক্রাইবার চ্যানেল থেকে কমে যাচ্ছে, এটা কিভাবে আপনারা বন্ধ করবেন? আমি কিন্তু ইউটিউবের সাথে সরাসরি কথা বলেছি, ইউটিউবের সাথে সরাসরি কথা বলে যা বুঝলাম, ঠিক আছে, যে এই কারণেই কিন্তু চ্যানেল থেকে সাবস্ক্রাইবার্স কমে যাচ্ছে। তো যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে আপনারা দেখুন, আশা করি অনেক কিছুই আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বা শিখতে পারবেন। দেখুন, গতকাল আমার চ্যানেল থেকে চারটে সাবস্ক্রাইবার্স কিন্তু কমে গেছে। প্রতিদিন আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইবার্স কমে যাচ্ছে। তো এটা যখন আমার নিজের চ্যানেলেই হচ্ছে, ভাবলাম যে বিষয়ে একটা ভিডিও তৈরি করি, ঠিক আছে? যখন আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইবার্স কমে যাচ্ছে তখনই কিন্তু আমি ইউটিউবের সাথে কথা বলেছি যে স্যার আমার চ্যানেল থেকে কেন সাবস্ক্রাইবার্স কমে যাচ্ছে। তো ইউটিউব আমাকে যে বার্তাটা দিল, মানে যে বিষয়টা ইউটিউব জানালো আমাকে যে এই কারণেই চ্যানেল থেকে সাবস্ক্রাইবার্স কমে যাচ্ছে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে? ইউটিউব বলে দিয়েছে যে এখানে ভয়ের কোনো কারণ নেই, এই কারণেই কিন্তু সাবস্ক্রাইবার্সগুলো কমে যাচ্ছে। কি কারণে? দেখুন, আপনার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছে বা এখান থেকে ছয় মাস আগে সাত মাস আগে যারা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তারা কিন্তু আপনার ভিডিওটা দেখে না। যখন আপনি একটা ভিডিও আপলোড করেন, আপনার ভিডিওর নোটিফিকেশন তাদের কাছে কিন্তু চলে যায়, ঠিক আছে? যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, ভিডিও আপলোডের সাথে সাথে কিন্তু তার কাছে একটা নোটিফিকেশন চলে যায় আপনার ভিডিওর। কিন্তু আপনার ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সাথেও, মানে পাওয়ার পরও কিন্তু সে আপনার ভিডিওতে ক্লিক করে আপনার ভিডিওটা দেখে না। এবার যখন এক দু মাস আপনার ভিডিওটা সেই অডিয়েন্স দেখলো না, তখন ইউটিউব কি করলো, ডিটেক্ট করে বুঝতে পারলো, ভেরিফাই করে বুঝতে পারলো যে এই বান্দাটা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে কিন্তু ভিডিও আপলোড দিলে সে দেখে না, যার ফলে ইউটিউব সেই সাবস্ক্রাইবারগুলো ইউটিউব রিমুভ করে দেয়, ঠিক আছে? কারণ ভাই আপনার থেকেই কিন্তু ইউটিউবের ইনকাম, আমার আমা আমার থেকেই কিন্তু ইউটিউবের ইনকাম। আমরা ভিডিও না দিলে কিন্তু ইউটিউব ইনকাম করতে পারবে না, ঠিক আছে? তাই ইউটিউব ভাবছে যেহেতু ক্রিয়েটরের কাছ থেকে আমার ইনকাম, তো ক্রিয়েটরের ভিডিও যদি কেউ না দেখে তাহলে সেই সাবস্ক্রাইব, সেই স্পাম সাবস্ক্রাইব চ্যানেলে থাকাও কি না থাকাও কি, এই কারণে কিন্তু ইউটিউব নিজে থেকেই সেগুলোকে ডিলিট করে দেয়, ঠিক আছে? এটা হলো প্রথম।
দুই নম্বর যে বিষয় হলো সেটা হলো, যদি আপনার চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার যদি কমে গিয়ে থাকে, এখান থেকে এক বছর আগে বা দুই বছর আগে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে যে জিমেল দিয়ে, সেই জিমেলটা হয়তো তিনি ডিলিট করে ফেলেছে, ঠিক আছে। ধরুন আমার একটা জিমেল আছে, আমি সেই জিমেল দিয়ে আপনার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করেছি, কিন্তু যখন এক মাস, দু মাস, ছয় মাস, এক বছর হয়ে গেছে, আমি ভাবছি যে না, আমার এই জিমেলটাকে ডিলিট করে দেব। তো যাদের জিমেলটা ডিলিট করে দেয়, ঠিক আছে, ওই জিমেলটা ডিলিট করার সাথে সাথেই কিন্তু সাবস্ক্রাইবারটাও ডিলিট হয়ে যায়, ঠিক আছে। এই কারণেই কিন্তু চ্যানেল থেকে সাবস্ক্রাইবার্স কমতে থাকে। বিশেষ করে যদি স্প্যাম কোনো সাবস্ক্রাইবার্স আপনার চ্যানেলে এসে থাকে, সেগুলো কিন্তু YouTube delete করে দেবে যদি আপনার ভিডিওটা তারা না দেখে। তো এখানে কিন্তু এক আরও একটা বিষয় রয়েছে, সেটা হলো আমরা অনেকেই জানি বাংলা একটা প্রবাদ আছে যে দুষ্টু গরু চাইতে স্বর্ণ গোয়াল অনেক ভালো। তো যারা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, ঠিক আছে, তারা তো আপনার ভিডিওটা দেখে না, এই কারণে কিন্তু YouTube সেই সাবস্ক্রাইবারগুলো ডিলিট করে দেয়, ঠিক আছে। চ্যানেলকে একেবারে মানে ফ্রেশ রাখার চেষ্টা করে। আর বাদ বাকি যে চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যাগুলো থাকে সেগুলো হচ্ছে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার্স, জেনুইন সাবস্ক্রাইবার্স, এই জন্য YouTube কিন্তু সেইগুলোকে ডিলিট করে না, স্প্যামগুলোই ডিলিট করে। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন বন্ধুরা। এই কারণেই কিন্তু চ্যানেল থেকে দিনের পর দিন সাবস্ক্রাইবার্স কমতে থাকে। এখানে ভয়ের কোনো কিছু নেই, আপনারা এটা নিয়ে কেউ দুশ্চিন্তা করবেন না। তো বন্ধুরা, এটুকুই আপনাদের মাঝে শেয়ার করার ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।